আসসালামু আলাইকুম। হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজ আপনাদের সামনে হাজির হয়েছি এইচএসসি দু হাজার পঁচিশে পদার্থবিজ্ঞান প্রথম পত্রের সাজেশন নিয়ে। তো দেখেন, আমাদের পদার্থবিজ্ঞানে প্রায় সত্তর থেকে আশিটার মতন টপিকস আছে। কয়টা? প্রায় সত্তর থেকে আশিটা, ঠিক আছে? তো আমি তার ভেতরে আপনাদের হয়তো ষোলো থেকে সতেরোটা টপিকস দিব ইনশাল্লাহ, তার ভেতরে আপনারা কমন পাবেন। সুতরাং এখন শেষ সময়ে, আগামীকালই যেহেতু পরীক্ষা, সুতরাং এই শেষ সময়ে আপনারা এই টপিকসের সবগুলো, মানে এখান থেকে কিছুই বাদ দিবেন না। মানে আপনাদের গাইডে বা মেডিজিতে বা টেস্ট পেপারে যা যা আছে সব জায়গা থেকে সিকিউগুলো মিনিমাম প্রত্যেকটা টপিকসের তিন চারটে করে দেখে যাবেন, ঠিক আছে? তো আমি কথা না বাড়িয়ে আমি চলে আসি প্রথম অধ্যায়ে। তো দেখেন, প্রথম অধ্যায়ে ভৌত জগৎ ও পরিমাপ, প্রথম অধ্যায়, ঠিক আছে? যেখানে আমি একটাই টপিকস দিয়েছি, সেটা হচ্ছে ত্রুটি। যদি প্রশ্ন যদি আসে তো এইখান থেকেই প্রশ্ন আসবে, এটা ধরে রাখেন, ঠিক আছে? আর দেখেন, দ্বিতীয় অধ্যায়ে আমি দিয়েছি যে ভেক্টর। ভেক্টর দেখেন, যে ভেক্টর থেকে প্রশ্ন আসবে এটা আপনারা ধরে রাখেন, ঠিক আছে? ভেক্টর থেকে প্রশ্ন আসবেই, ঠিক আছে? তো দেখেন, এখানে বলেছি যে ডট ও ক্রস গুণফল ও তাদের ব্যবহার, ঠিক আছে? উপাংশ অভিক্ষেপ। আচ্ছা, এটা একটা জিনিসটা খেয়াল রাখতে হবে যে ডট ও ক্রস গুণন ও তাদের ব্যবহার। আচ্ছা, এখানে আপনাদের বলতে পারে কিন্তু যে ক্ষেত্রফলের ভেক্টরের মানটা বের করেন, লম্বের মানটা বের করেন, সমান্তরালের মানটা বের করেন বা সমতলের মানটা বের করেন। সুতরাং সবগুলো কিন্তু দেখতে হবে, তাই না? আর দ্বিতীয় নম্বরে কি বলেছি যে নৌকা ও ছাতা ধরার ম্যাথ, ঠিক আছে? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে নৌকা বা ছাতা ধরার ম্যাথ। তারপরে দেখেন, আমি যে তার পরের অধ্যায় দেখেন নিউটনীয় বলবিদ্যা। আচ্ছা, নিউটনীয় বলবিদ্যায় দেখেন আমি কয়টা টপিক দিয়েছি বলেন তো? তিনটা দিয়েছি। সেটা কি? কৌণিক গতি সম্পর্কিত ম্যাথ। আচ্ছা বলেন তো, এই যে কৌণিক গতি সম্পর্কিত ম্যাথ যেসব আসতে পারে, সে আপনাদের আসতে পারে হয়তো আপনাদের বলতে পারে যে এফ এর জায়গায় টাউ, ভরের জায়গায় কি বলতে পারে আলফা, ঠিক আছে, বা ওমেগা, ছোট এফ, টি, ঠিক আছে, এই মানগুলো বের করতে বলবে। বা আপনাদের প্রশ্ন কিন্তু আসতে পারে, আমরা কিন্তু একটা সূত্র জানি যে ওমেগা সূত্রটা কি বলেন তো, ওমেগা সূত্র কি কি বলতে পারবেন? Omega square two alpha theta, ঠিক আছে? ওমেগা সমান কি omega square two alpha theta, সূত্রটা মনে রাখবেন। আচ্ছা, তারপরে আমি কি বলেছি দেখেন, সংঘর্ষ বা ব্যাংকিং কোণ, ঠিক আছে? এই দুইটা কিন্তু টপিকসটা ভালো করে দেখতে হবে যে কি সংঘর্ষ এবং কি ব্যাংকিং কোণ, ঠিক আছে? এই দুইটা টপিকসও ভালো করে দেখতে হবে। তারপরে আমি লিখছি দেখেন যে কাজ, শক্তি ও ক্ষমতা। আচ্ছা, এই অধ্যায় থেকে আপনারা তিনটা টপিকস পড়বেন, সেটা কি দেখেন, কৃত কাজ নির্ণয়। আচ্ছা, কৃত কাজ নির্ণয় বলতে কি মই উপরে উঠান। আচ্ছা, আমি এখানে একটাই লিখছি যে মই উপরে উঠানা, তাই এখানে কি শুধু মই কি উপরে উঠাবেন, আর কোনো কাজ আসছে না? আচ্ছা, এখানে কিন্তু মই উপরে উঠান এটা আসতে পারে, বা সিঁড়ি দিয়ে আপনার উপরে ওঠা এটা আসতে পারে, বা আপনাদের দিতে পারে যে বক্সের উপর কি বক্স রাখা, এটাও দিতে পারে। সুতরাং সবগুলো কিন্তু দেখতে হবে, ঠিক আছে? তারপরে দেখেন এখানে কি বলছি যে এখানে ইঞ্জিনের দক্ষতা নির্ণয় বা কুয়া, এখান থেকে কিন্তু কুয়া কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কুয়া থেকে কিন্তু একটা প্রশ্ন কিন্তু আসেই, ঠিক আছে? এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তারপরে দেখেন কি লিখছি যে কাজ শক্তি উপপাদ্য শক্তির সংরক্ষণশীলতা নীতি বা দোলক ও পড়ন্ত বস্তু, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে যে কি আপনাদের বলতে পারে যে দোলক বা পড়ন্ত বস্তু বা হেলানো তলের উপর কোনো পড়ার বস্তু নির্ণয় করো, ঠিক আছে? হেলানো তল কি কি বললাম, দোলক, পড়ন্ত বস্তু আর একটা কি হেলানো তল, ঠিক আছে? তারপরে দেখেন মহাকর্ষ ও অভিকর্ষ। আচ্ছা এখান থেকে দেখেন এই যে মহাকর্ষ অভিকর্ষ, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি দিয়ে দিব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসবেই আসবে, ঠিক আছে? মহাকর্ষ অভিকর্ষ। আচ্ছা এখান থেকে মহাকর্ষ অভিকর্ষ থেকে কি বলবেন, যেখান থেকে পড়ার টপিক আমি দেখেন তিনটা দিয়েছি, সেটা কি কৃত্রিম উপগ্রহ রিলেটেড সবকিছু। আচ্ছা, কৃত্রিম উপগ্রহ রিলেটেড সবকিছু বলতে কি আপনাদের কিন্তু এখানে কিন্তু কিছু কিছু দেখেন আমি কিন্তু বারবার বলছি এখান থেকে যাই পড়বেন না কেন এর কিন্তু একদম ডিটেলস গভীরে যেতে হবে, ঠিক আছে? ডিটেলস গভীরে যাবেন, মানে আমি যেহেতু এই পনেরো থেকে ষোলোটা টপিকস দিয়েছি, সুতরাং এর ডিটেলস গভীরে না গেলে কিন্তু আপনারা কিন্তু কোনো প্রশ্নের অ্যান্সারই কিন্তু দিতে পারবেন না, ঠিক আছে? আপনাদের কিন্তু লিখে দিতে পারে যে কৃত্রিম উপগ্রহ রিলেটেড সবকিছু বলতে কি, এখানে মান বের করতে বলতে পারে, কিন্তু ভি এর মান বের করতে পারে, টি এর মান বের করতে বলতে পারে, বা এইচ এর মান বের করতে বলতে পারে। সুতরাং এগুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে। তারপর একটা দেখেন মুক্তিবেগের সূত্রটা কি, যে ভি কি বলেন তো, মুক্তিবেগের সূত্র কি কে বলতে পারবেন? আমি কিন্তু লিখে দিছি, ঠিক আছে? তারপর দেখেন জি এর মানের ভিন্নতা, ঠিক আছে? এই যে জি এর মানের ভিন্নতা, এটা কিন্তু পরীক্ষায় কিন্তু বারবার রিলেটেডই আমি দেখছি যে মেডিজি বা বিভিন্ন টেস্ট পেপার ঘেটে দেখছি যে এই মুক্তিবেগ আর জি এর মানের ভিন্নতা পরীক্ষায় কিন্তু বারবারই আসে। সুতরাং আপনাদের যে আসবে না এমন কোনো কথা নাই কিন্তু, সুতরাং আপনাদের কিন্তু এটা কিন্তু আসতে পারে। এর যেটা সূত্র আছে এইচ ডি ল্যামডা, ঠিক আছে? সুতরাং মহাকর্ষ বা অভিকর্ষ থেকে আপনারা তিনটাই পড়বেন, সেটা কি কৃত্রিম উপগ্রহ রিলেটেড সবকিছু, যেমন এখানে কিন্তু ভি এর মান বলতে পারে, টি এর মান বের করতে বলতে পারে, বা এইচ এর মান বের করতে বলতে পারে। আর মুক্তিবেগের কিন্তু ভি এসকেপ আমি কিন্তু এটা লিখে দিয়েছি মুক্তিবেগের সূত্র। আর জি এর মানের ভিন্নতা, এটা কিন্তু এটা জানতে হবে যে এইচ ডি ল্যামডা, ঠিক আছে? এইচ উচ্চতা, ডি গভীরতা আর ল্যামডা অক্ষাংশিক। তো দেখেন এখানে তারপরের অধ্যায়টা দেখেন আমি লিখছি পর্যায়ের হ্যাঁ, গাঠনিক ধর্ম। আচ্ছা পর্যায়ের গাঠনিক ধর্ম বলতে এখানে আমি চারটাই টপিক দিয়েছি, সেটা কি ইয়ং এর গুণাঙ্ক, সুতরাং এটা কিন্তু ভালো করে লক্ষ্য রাখতে হবে, এটা কিন্তু পরীক্ষা আসতে পারে। সান্দ্রতা বা সান্দ্রবল বা অন্তবেগ একদম হুবহু মুখস্থ করে ফেলবেন। বাকি পয়সনের উপপাদ্য আর কৈশিকতা। আচ্ছা কৈশিকতার সূত্র কিন্তু আমরা একটাই জানি যে কি এইচ বাই থ্রি, তাই না? কৈশিকতা। তারপরে দেখেন পর্যাবৃত্ত গতি, পর্যাবৃত্ত গতি থেকে যদি প্রশ্ন আসে এই দুইটা টপিকস থেকেই আসবে, এটা আপনারা ধরে রাখেন। তো দুইটা টপিকসে কি বলছে, সরল দোলক রিলেটেড সবকিছু বা পাহাড়ের উচ্চতা বা অন্যান্য। তো আমরা জানি যে কি, যে টি সমান কি two pi root over two by G, ঠিক আছে? বা আমরা দেখেন আমরা সেকেন্ড যে দোলক, সেকেন্ড দোলকের আমরা সেকেন্ড দোলক সমান কি জানি ছিয়াশি হাজার চারশো প্লাস মাইনাস এন, ঠিক আছে? আমরা কিন্তু এটা জানি, ঠিক আছে? বা তারপরেরটা দেখেন যে সরল সন্ধিত গতির যে সমীকরণ। আচ্ছা আমরা কিন্তু এটা জানি যে কি সরল সন্ধিত গতির সমীকরণ বিভিন্ন রাশির মান, তো আমরা জানি যে এটা কি এক্স সমান কি জানি বলেন তো, যে এ সাইন Theta plus del into T. আচ্ছা আমি বললাম, দেখেন আমি এখানে একটা এখানে সূত্র লিখছি, সূত্র লিখে আমি আমি বললাম যে এখানে যে কি ভি এর মান বের করো, বা এখানে আপনাদের বলে দিলাম যে ই এর মান বের করো, বা বললাম যে ই কে এর মান বের করো, বা বললাম যে কি ইপি এর মান বের করো। সুতরাং আপনাদের কিন্তু জানতে হবে, ঠিক আছে। তারপরেরটা দেখেন যে কি বললাম, আদর্শ গ্যাস ও গতিতত্ত্ব। তো আদর্শ গ্যাস ও গতিতত্ত্ব নিয়ে আমি তিনটা টপিকস দিয়েছি, সেটা হচ্ছে কি শিশিরাঙ্ক, আপেক্ষিক আর্দ্রতা আর কি হ্রদের গভীরতা নির্ণয়। তো দেখেন এই শিশিরাঙ্ক এটা কিন্তু আপনাদের জাস্ট এটা কিন্তু আহ একটা সূত্র দিয়ে কিন্তু এটা সব অ্যান্সার দেওয়া যায়, তাই না? আর এখানে বলছে যে আপেক্ষিক আর্দ্রতা বা হ্রদের গভীরতা নির্ণয়, এই দুইটা টপিকস ভালো করে পড়বেন। আপনাদের কিন্তু বারবার বলছি এই টপিকস থেকে এমন ভাবে পড়বেন যেখান থেকে যেখান থেকে প্রশ্ন দেখ না কেন আপনাদের পারতে হবে, ঠিক আছে। তো দেখেন এখানে হ্রদের গভীরতা আমাদের বইতে জানি যে বইতে একটা সূত্র আছে যে কিন্তু পিভি, ঠিক আছে, এমন কিন্তু বইতে একটা সূত্র আছে। কিন্তু আমাদের কিন্তু আহ আপনাদের মেডিজিতে এমন ধরনের একটা প্রশ্ন খুঁজবেন যেটা কি যে আপনাদের এমন আছে যে এখানে বললাম যে কি এটা উচ্চতা কি H T one temperature আর টি টু টেম্পারেচার, ঠিক আছে, এমন ধরনের একটা প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসতে পারে। সুতরাং আপনাদের এমন ধরনের প্রশ্ন খুঁজে কিন্তু এটা আহ বের করে আপনারা কিন্তু সেটা আবার কি সমাধান বের করে সেটা কিন্তু বারবার করে রিভিশন দিবেন। তো দেখেন আমি এখান থেকে আদর্শ গ্যাস ও গতিতত্ত্ব এখান থেকে আমি তিনটা টপিকস দিয়েছি। প্রথমটা বললাম শিশিরাঙ্ক নির্ণয়, তো এটা তো আপনাদের ডাইরেক্ট সূত্রে বের করা যায়, তাই না? আর এটা বললাম যে আপেক্ষিক আর্দ্রতা নির্ণয়, আর একটা বললাম যে কি যে হ্রদের গভীরতা নির্ণয়। তো দেখেন এই যে আপেক্ষিক আর্দ্রতা আপনাদের কিন্তু প্রশ্ন কিন্তু বা আপেক্ষিক আর্দ্রতা বা শিশিরাঙ্ক এখান থেকে কিন্তু একটা প্রশ্ন আসতে পারে যে উল্টানো, মানে আপনারা জানেন যে আপেক্ষিক আর্দ্রতায় একটাই টেম্পারেচার মান একটাই দেওয়া থাকে, কিন্তু যদি দুইটা আসে, ঠিক আছে, যদি দুইটা আসে তখন কি করবেন বলেন তো? যদি দুইটা আসে তখন কিন্তু আপনাদের কিন্তু জাস্ট একটু কি ভয় লাগবে যে আচ্ছা আমরা তো পড়েছি একটা, দুইটা থেকে আপনার কি করে যে দুইটা দুই জায়গা থেকে আর্দ্রতা বা বের করতে হবে, দুইটা জায়গা থেকে আর্দ্রতা বের করতে হবে। সুতরাং কিন্তু দুইটা থেকেই কিন্তু প্রশ্ন আসতে পারে। সুতরাং আপনারা কিন্তু দুইটাই কিন্তু দেখতে হবে যে কি একটার মান দেওয়া আছে সেই সেটাই করে গেলেন, দেখা গেল যে পরীক্ষায় গিয়ে দুইটার মান পাইলেন এবং এখান থেকে বললো যে দুই জায়গা থেকে আপনার কি যে শিশিরাঙ্ক বা আর্দ্রতা বের করতে হবে, তখন কিন্তু আমাদের কিন্তু মাথা গুলিয়ে যায়, তাই না? সুতরাং আপনারা কিন্তু আমি বারবার বলছি সতেরোটা বা ষোলোটা টপিকস দিয়েছি, এর বাইরে আর কিছু পড়ার দরকার নেই। আর শুধু কি করবেন, এই যে টপিকগুলোই বারবার রিভিশন দিবেন এবং এখান থেকে যেখান থেকে প্রশ্ন করুক না কেন আপনাদের পারতেই হবে, এই মনোবল নিয়ে আপনারা কি করবেন। সুতরাং দেখেন আহ ফিজিক্স প্রথম পত্র, ঠিক আছে, অনেক কিন্তু কঠিন, তাই না? কঠিনও বলা যায় না, সহজ আছে, কিন্তু আপনারা যদি ধারাবাহিকভাবে যদি বারবার যদি এইগুলো টপিক যদি রিভিশন দেন, আশা করি আহ আগামীকাল যে পরীক্ষাটা হবে সুতরাং আপনাদের সবারই ভালো হবে। তো আমার এই সাজেশনটা ফলো করে আপনারা আজই আজই এবং এখনই পড়তে বসুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে, তারই প্রত্যাশায় আমি রইলাম, ঠিক আছে। তো আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আগামী ক্লাসে আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।